আইপিএল দুই শূন্য দুই পাঁচ এ সানরাইজার্স হায়দ্রাবাদ SRH ক্রিকেট দল অসাধারণ পারফরম্যান্স করেছে। রাজস্থান রয়্যালসের আর আর বিরুদ্ধে একটি ম্যাচে তারা প্রায় একটি নতুন রেকর্ড তৈরি করে ফেলেছিল। এখানে কিছু মূল তথ্য তুলে ধরা হল। পাওয়ার প্লেতে সর্বোচ্চ রান। হায়দ্রাবাদ পাওয়ার প্লে র ছয় ওভারে এক উইকেটের বিনিময়ে চুরানব্বই রান সংগ্রহ করে, যা আইপিএলের ইতিহাসে পাওয়ার প্লেতে তোলা পঞ্চম সর্বোচ্চ রান। তাদের আগের রেকর্ড ছিল একশো কুড়ি রান, যা তারা দুই হাজার চব্বিশ সালে দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে করেছিল। সর্বোচ্চ দলগত ইনিংস। হায়দ্রাবাদ কুড়ি ওভারে ছয় উইকেটের বিনিময়ে দুইশো ছিয়াশি রান তোলে, যা আইপিএলের ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ দলগত ইনিংস। আইপিএলের ইতিহাসে সবথেকে বেশি রানের দলগত ইনিংসের রেকর্ড রয়েছে হায়দ্রাবাদের দখলেই। তারা গত বছর চিন্নাস্বামীতে আরসিবির বিরুদ্ধে তিন উইকেটে দুইশো সাতাশি রান সংগ্রহ করে। ঈশান কিষান এর বিধ্বংসী শতরান এবং ট্র্যাভিস হেডের মারকাটারি হাফ সেঞ্চুরিতে ভর করে সানরাইজার্স হায়দ্রাবাদ এই বিশাল স্কোর করেছিল। এই ম্যাচটি আইপিএল দুই হাজার পঁচিশের অন্যতম উত্তেজনাপূর্ণ ম্যাচ ছিল এবং হায়দ্রাবাদের এই পারফরম্যান্স ক্রিকেট প্রেমীদের মন জয় করে নিয়েছে।